তালাটা তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমাদের এই জমিতে যে চারাগুলো, এটা সম্পূর্ণ লাগানো হয়ে গেছে আজকে 3 দিন। তো আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো, আর আজকে বিস্তারিত সব কিছু দাদা বলবে। দাদা আপনি একটু বলেন, এই চারা লাগানোর বিষয়টা নিয়ে একটু আলোচনা করেন দর্শকদের উদ্দেশ্যে। আমি তো অনেকদিন বকর বকর করলাম, আজকে আপনি করেন, বলেন।
এই চারা ধরো আমরা প্রথম খেতে থেকে উঠে আছে কিনা আমাদের কমসে কম ধরো 10টা দিন আমাকে রেস্ট ছিল।
হ্যাঁ
আর এমনি চারা আছে শুকনো চারা, আর এই চারা রেস্টে দিয়ে আমরা পরে আবার হচ্ছে কেন ওই গোড়া মানে কচু গাছের গোড়া সাফ করে গোড়ার থেকে কাটে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ,
তা এটা তো রেস্টের চারা বলে, লাগানোর সাথে এটা শিকড় ছেড়ে দেয়। 3 দিন আগে লাগানো। তা আমি গোড়া উঠে দেখতেছি 3 দিন আগে লাগানো কীভাবে শিকড় ছেড়ে দেয় 3 দিন আগে। দেখেন 3 দিন আগে লাগানো এই খাত, দেখেছেন? এই দেখেন এরকম সাফ করে রেস্টে দিয়ে, এই দেখেন 3 দিন আগে লাগানো শিকড় ছেড়েছে, দেখেছেন?
ওটাও দেয় দেয়, এটাও দেয়।
একটু গোড়াটা দেখাই, একটু এদিকে ঘুরান।
হ্যাঁ গোড়ায় দেখেন এই যে সমান করে কাটা গোড়া।
হ্যাঁ
হ্যাঁ 3 দিন আগে লাগানো।
আচ্ছা বলেন, এই যে গোড়া কাটলে কি হয়, এর উপকারিতাটা একটু বলেন।
গোড়া কাটলে কিচ্ছু হয় না, গোড়া আরো কাটা যায় লাগানোর সময়, আরও কাটবো আরও ভালো হবে, আরও কেটে দেবো।
হ্যাঁ,
এখন আরও কেটে দিলে আরও গাছ কাটবে, কিন্তু কাঁচি মেশিনে এখন কাটবো না।
গাছ কাটে।
আর এখন এত কাছে উঠে কি কাটা সম্ভব? তার সেই যে রয়েছে। হ্যাঁ
আর গাছের সাইজটাও তো হলো দর্শকরা দেখতেছেন যে আসলে গাছের সাইজটা কিরকম ছোট হয়ে গেছে।
গাছের সাইজও বড় ছিল, কারণ যে রেস্টেতে চারাটা ছোট হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন এই যে এটা ভেঙে দেওয়ার সাথে এই দেখেন গোড়া আরও বেড়ে গেছে, আরও কাটিয়ে দেওয়া দরকার। এই দেখেন, এই দেখেন কম বেশি করে দিয়েছে, এই সোজা কাটিয়ে দিতে পারলে আরও গাছ ছাড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আরও দেখাই ওই যে ওই ভিডিও কাটবেন না, দরকার চারা গাছ নিয়ে যাবেন।
আচ্ছা, আরো আমরা দেখাবো আপনাদেরকে,
আরও আছে, আরো বহুত আছে, কোনটা দেখাবো, বহুত আছে,
বহুত আছে।
বহুত আছে।
এইটা দিলাম।
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, সব শিকড় সাইজে 3 দিন আগে লাগানো মতো। এই দেখেন কেবল এটা শিকড় সাইডতে, এই দেখেন, ঠিক আছে? এই দেখেন শিকড় সব, এই দেখেন, এই দেখেন, দেখেছেন সব নতুন শিকড়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিটা কিভাবে গাছগুলা লাগানো হয়েছে
আর এই পাশে ছোটো চারা লাগানো, একসাথে লাগানো, এই যে খাত এখানে যাই
একই দিনে একই সাথে। চলেন সামনে যাই। আপনারা যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এতদিন এই ক্ষেত থেকে আমরা লতি উঠাইছিলাম, যে ক্ষেতটা এখন আমরা চাষ দিয়ে এখানে ধান লাগাবো এক কথায়। তো আমাদের যে দ্বিতীয় প্রজেক্ট ওইটা যাচ্ছি। আর আজকে আপনাদেরকে একটা কথা বলি যে আমার ভিডিওতে সবসময় দাদারা দেখেন, অনেকে প্রশ্ন করেন যে ভাই দাদা আর আপনার ভিতরে সম্পর্কটা কি? তো এই যে প্রজেক্টগুলো আপনারা দেখতেছেন, এই প্রজেক্টগুলো দাদার আমি দুইজনে কিন্তু ভাগে করি। এই জন্য ভিডিও যেহেতু আমি অনলাইন সেক্টরটা বুঝি, ভিডিওটা আমি করি, আর চাষের ক্ষেত্রে দাদা সবসময় মনে করেন যে এই দিক থেকে আমার থেকে একটু এক্সপার্ট। এজন্য আমরা দুইজনের সমন্বয়ে এই জমিটা চাষ করি। এই যে আমরা আরও একটা প্রজেক্ট নিছি, এটা আমরা ইনভেস্ট করি টাকাগুলা দিয়ে আমরা দুইজনে এই কাজগুলা করে থাকি। এটা আপনাদেরকে আজকের ভিডিওতে জানাই। আর ভিডিওতে কেন দাদারা সবসময় দেখেন আর আমাদের সম্পর্কটা কি, আমরা দুজনে পার্টনার, এক কথায় পার্টনার যেটা বলে সেটা। এই যে জমিটা দেখায়,
একই চারা, এটা তো ছোটো চারা, এই যে দেখেন 3 দিন আগে লাগানো ছোটো চারা এটা, এই দেখেন, দেখেছেন? এই দেখেন 3 দিন আগে লাগানো।
একদম ছোট চারা, এই একটা ওই একটা ওই একটা রেস্টের চারা,
হ্যাঁ, এটা হচ্ছে রেস্টে দেওয়া। হ্যাঁ, আর আপনাকে দিয়ে আসছে কিনা একদম মানে ক্ষেতের থেকে তুলে নতুন চারা দিই, নতুন চারা দেখতে ভালো, কিন্তু ওইটা আছে কিনা কুড়িয়ায় জাতি আসছি, ওইটা আপনার একটু একটু ইয়ে যায় তো সময় লাগে, একটু কিছু সময় লাগে, তার তো তত সমস্যা নেই।
সময় লাগে,
দেখেন আরো একটা উঠলাম, হ্যাঁ টাইনে উঠছি,
একদম ছোট চারা দেখাচ্ছি। যা আমি এর আগেও এই জমির ভিডিওগুলো দেখাইছি, এই যে টাইনে উঠাতেও কষ্ট হচ্ছে, এই যে একদম ছোট চারা।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন কোনটে উঠবো বুঝ থেকে, কোনটে উঠবো, সেই যেটা বলবেন সেইটা উঠবো, সেইটাই আসছে আপনি নিয়ে যাবে। কোনটে
এই দেখেন প্রত্যেকটা জমির
কোনটে কোনটে উঠবো, কোনটে উঠবো, এই দেখেন, এই দেখেন কোনটে উঠবে, দেখেন সব 3 দিনই এরকম শিকড়। এই দেখেন ছোট চারা, চারা কিন্তু ছোট।
3 দিনই শিকড় বের হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে
এই যে দেখুন আমাদের প্রজেক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন এটা উঠে গেছে, দেখেন
এই যে একটা ওইটা লাগাই দেন,
এটা উঠে গেছে, শিকড় ছেড়ে দিয়েছে সব।
সব শিকড় ছেড়ে দিছে। একটু জমিটা চেক দেওয়ার দরকার, যে যেখান থেকে চারা উঠে গেছে এটা চেক দিয়ে দেখতে হবে।
চারাই দেখেন আর উঠে
এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এই বিষয়গুলো দেখাচ্ছি কেন, যে অনেকে আমাদেরকে বলেন যে ভাই চারা হলো আসলে যে ছোটো চারাগুলো, ওই দেখেন একটা উঠে গেছে,
মেলা আছে এরকম 3 দিন।
এরকম মেলা কাছে উঠে গেছে, এটা জাস্ট চেক দিয়ে চেক দিয়ে আপনার লাগাই দিতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন। তো আমরা সব থেকে ছোটো যে চারাগুলা সেগুলো লাগাই, আমরা ছোটো চারাগুলো লাগাই, আপনাদেরকে একটু বড়টা দিই, কারণ অনেকেই চায় যে দেখতে গায়ে গতরে ভালো বড়, এইটাই হয়তো মানে সব থেকে বেশি ভালো হবে, কিন্তু ওইটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে জাতটাই মেন। এই যে তার প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে ক্ষেতের চারাগুলো দেখেন, সব থেকে ছোটো চারা আমরা ইউজ করতেছি।
সব থেকে ছোটগুলো,
এই যে দেখেন এটা কত ছোটো, এই যে
কারণ ছোট থেকে এটা সেকেন্ড ঢাকে ওঠে।
এই যে এই যে দেখেন একদম ছোট, এই যে
দেখাচ্ছি, এই দেখেন, এটা একদম ছোট, এই দেখেন, এই দেখেন এটা কোনো শিকড় দিইনি, এই যে শিকড়টা এসে গেছে, এই দেখেন।
3 দিন বয়সের চারার শিকড় চলে এসেছে।
হ্যাঁ, এই দেখেন, আর দুটো দিন গেলে শিকড় পুরো ভরপুর আকারে, এই দেখেন তাও দু একটা শিকড় এসেছে, 3 দিন পরে ভরপুর শিকড় আসবে এটা, আর দুটো 3 দিন পরে। হ্যাঁ,
দেন লাগাই দেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নতুন প্রজেক্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন, আরও এই পাশে একটু দেখাই। আজকে আপনাদেরকে আমরা জমি দেখাচ্ছি একটু, যে আমরা কিভাবে চাষ করি বা আমাদের জমির হালতটা কেমন, কেমন চারা রোপণ করি। এটা আমি যখন বলি আপনারা অনেকেই একটু জানতে চান যে ভাই আপনারা যে চারাগুলো লাগাইছেন এইগুলা কেমন হয়, হ্যাঁ, বা আমাদের কেমন চারা দেন আর আপনারা কেমন চারা। এই দেখেন যেগুলো এক্সট্রা হয়ে গেছে সেগুলো এইভাবে লাগাই দিছি।
মানে যে কটা খোপেতে মরে যাবে সেই কটা রাস্তা কিনে কিনে আমরা ই করবো, খোপেতে যে মরে যাবে, কিন্তু নিয়ে নিয়ে লাগাই দেবো।
এই যে দেখেন, এই যে দেখেন।
হুম
তো এই ছিল আমাদের একটি ভিডিও যে আমাদের জমির, এটা প্রজেক্ট নাম্বার 3।
হুম
তো এর পরে ওই যে সামনে যেটা দেখতেছেন যে গাছ, এই যে গাছ আছে, যে গাছের থেকে আমরা হলো আপনাদেরকে চারা দিই পুরাতন জমি, ওই জমির থেকে মারা, এই যে আপনার এই ক্ষেতে লাগানো।
ওই জমি থেকে মারা চারা
এবং আমাদের এই প্রজেক্টটা আপনারা দেখেছেন, এই যে দেখতে পাচ্ছেন, এবং এই প্রজেক্টের পাশে আরেকটা প্রজেক্ট। টোটাল আমাদের একটা, মানে যেটা নতুন ওখানে আবার চারা লাগাইছি একটা, পাশে হলো এটা দুইটা, এই একটা তিনটা, চারটা প্রজেক্ট আছে। আর বাড়ির সামনে আরেকটা আছে পাঁচটা।
আর একটা, এটা ধরো সপ্তাহখানিক লাগবে লাগাতে, বাড়ির সামনেটা সপ্তাহখানিক
এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে এটা সপ্তাহখানেক লাগবে লাগাইতে।
জমি এখনো ইয়ে হয়নি, ঠিক আছে, কিন্তু ওইটা চারা মারা রয়েছে, এখনো সপ্তাহখানিক পরে লাগাবো, কিন্তু ওই জমি চারা মারা রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, সেটা দর্শকদের দেখাইছি অনেক আগের ভিডিওতে,
হ্যাঁ হ্যাঁ, ওই জমি এখনো পাকাতেই লাগাতে লাগবে 10টা দিন কিংবা এক সপ্তাহ, কিন্তু জমি চারা মারা রয়েছে।
তো আপনারা জানতে পারলেন।
ওইটা রেস্টে, চারাটা রেস্টে,
মানে চারাটা আমরা রেস্টে রাখিছি, চারাটা মেরে আমরা ছায়াযুক্ত জায়গায় রেখে দিছি।
হ্যাঁ রেস্টে, হ্যাঁ হুম দিয়ে ওই চারা আবার পরে সাইজ করে কাইটে লাগাই দেওয়ার সাথে 2 থেকে 3 দিনের মধ্যে এই যে এরকমভাবে শিকড় ছাড়বে।
এটা হলো মনের দর্শকদের, আপনারা যারা জানতে চান তাদেরকে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আর দাদার পরিচয়টা আপনারা পারলেন যে দাদার আমি এই লতি কচু চাষটা আমরা পার্টনার হিসেবে করি। তো এই হলো বিষয়। এই যে দাদা, দর্শকদের হাই দিয়ে দেন, অনেকে আপনার বিষয়ে জানতে চায় সেই জন্য।
আমি তো সেটা আগেও বলেছি যে আমি আর আমরা দুইজনে আসছে কিনা, মানে লতি কচু, তারপরে এই যে বেগুন আছে, তারপরে এই যে আপনার ইয়ে আছে, আপনার বিভিন্ন রকম চাষবাস আমাকে 2-3 রকম চাষ আছে।
মানে যে চাষটা সিজন অনুযায়ী ওঠে, আমরা দুইজনে পার্টনারে আছি।
হ্যাঁ এই আপাতত বেগুন আর আসছে কেন আমাদের এই লতি চাষ।
আর বিশেষ করে আমরা হলো এই বেগুনটা, তারপরে আপনার এই যে কচু, এটা উঠাইছি।
বেগুনটা এবার কিন্তু প্রথম আমরা লাগাইছি, কিন্তু কচুটা আমরা এই বছর।
বেগুনটা আছে ওই যে সামনে, ওইটা হলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো, দেখাবো, তাহলে বুঝতে পারবেন। এরপরে আমরা সিমটাও হলো ইনশাল্লাহ চাষ করবো, সেটাও দেখাবো।